আসসালামু আলাইকুম, welcome back to my channel. This is my Sathir r bari YouTube চ্যানেলে। তবে আজকে আবারও অনেক দিন পরে চলে আসলাম আমাদের সুন্দর একটি ব্লগ নিয়ে। আমাদের ফ্যামিলি পরিবার, ওদেরকে পরিবার নিয়ে আজকে ঘুরতে গেলাম। তো ঘুরতে যাওয়ার কথা মানেই হলো মনটা একটু হালকা হয়ে যাওয়া। রোজকার ব্যস্ততা, কাজের চাপ আর এই একই রুটিন থেকে একটু বেরিয়ে আসার সবচেয়ে সুন্দর উপায় হলো এই ভ্রমণ। ঘুরতে গেলে শুধু জায়গা বদল হয় না, মনটাও বদল হয়। নতুন জায়গা, নতুন মানুষ, নতুন খাবার আর অচেনা রাস্তা আমাদের ভাবনাকে খোলা করে। বা কখনো পাহাড়ের নিরাপত্তা, কখনো সমুদ্রের ঢেউ, কখনো আবার গ্রামের সবুজ, সব কিছু আলাদা এক শান্তি দেয়। তবে ঘুরতে যাওয়ার মজাই হচ্ছে আলাদা। বাচ্চাদেরকে নিয়ে তাদের অনেক বায়না থাকে। এই বায়না পূরণ করতে মাঝে মাঝে একটু ঘুরতে যেতেই হয়। তো তাই এরকমই একটা স্পেশাল দিনে ওদের বায়না মেটাতে আমরা চলে গেলাম ওদেরকে নিয়ে একটু ঘোরাঘুরি করার জন্য বা একটু ভ্রমণ করতে। তো এই হলো। তো আজকে এই আমরা একটা নৌকাতে উঠলাম। তো বাচ্চাদের অনেক দিনেরই ছিল, এটাতে আসলে কখনো ওঠা হয় নাই। তবে আজকে উঠলো ওরা যে এখানে উঠবে। তো এখানে উঠেও হুমায়রা ওয়াসিফা চিল্লা চিল্লি করতেছে যে ওরা ভয় পাইতেছে। ওয়াসিফা ভয় একটু পাইতেছে, তো একটু আনন্দ করতেছে, এনজয় করতেছে। কিন্তু হুমায়রা তো বাচ্চা মেয়ে, ছোট মানুষ, ও একটু ভয় পাইতেছে, এই আর কি। তবে এসব জিনিসে এসব জিনিসে ঘোরাঘুরির মজা তো একটু আছেই, তারপরও অন্যরকম একটা অভিজ্ঞতাও থাকে যে একটু একটু ঘোরা ঘুরে ঘুরতে আসার মাধ্যমে নানা রকম অভিজ্ঞতা হয়। বাচ্চাদেরকে নিয়ে খেলাধুলা বা বিভিন্ন রকমের রাইডসে ওঠা, বাচ্চাদেরকে নিয়ে ওরা অন্যরকম একটা মজাই পায়। তো ভ্রমণ শেখায় কম জিনিসে খুশি থাকতে হয় কীভাবে, বা অল্প সময়কে উপভোগ করতে হয় কীভাবে, যেখানে অনেক ছবি তুলতে হয় বা ছবি তোলা, গল্প করা, আর কত কিছু স্মৃতি যে থাকে যে ব্যস্ত জীবনে বারবার হাসি পাই এগুলা মনে মনে করে। তো ঘুরতে যাওয়ার মানেই নিজেকে নতুন করে খুঁজে পাওয়া। সময় পেলে ব্যাগ গুছিয়ে পড়াই ভালো ঘুরতে যাওয়ার জন্য। ভ্রমণ মানুষের জীবনে এক বিশেষ আনন্দ নিয়ে আসে। প্রতিদিনের একঘেয়ে জীবন, কাজের চাপ, ব্যস্ততা থেকে মুক্তি পাওয়ার সবচেয়ে সুন্দর উপায় হলো ঘুরতে যাওয়া। ভ্রমণ আমাদের মনকে সতেজ করে এবং নতুন উদ্যমে কাজ করার শক্তিও যোগায়। ঘুরতে গেলে আমরা নতুন নতুন জায়গা দেখি, নানা রকম মানুষের সঙ্গে পরিচিত হয় এবং তাদের জীবনযাত্রা সম্পর্কে জানতে পারি। যেমন আজকে আমরা চলে গেলাম একটা নদীর ধারে বা মেঘনা নদীর ধারে। মেঘনা নদীর ধারে মেঘনা নদীটাও ছিল বিশাল, অনেক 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 বড়। এই নদীর ধারে এই ঘুরতে ঘুরতে যাওয়ার যে স্থানটা, এখানে গেলেই প্রকৃতির সান্নিধ্যে গেলেই মনের ক্লান্তি দূর হয়ে যায়। ভ্রমণ শুধু আনন্দ দেয় না, আমাদের জ্ঞানও বাড়ায়। বিভিন্ন সংস্কৃতি, ঐতিহ্য, ইতিহাস সম্পর্কে জানার সুযোগও হয়।
এতে আমাদের দৃষ্টিভঙ্গিও আরও প্রসারিত হয় এবং আমরা আরও সহনশীল হতে শিখি। তো ওইখানে এখানে একটা স্পেস ছিল যে I love you Bhairab. এই ভৈরবের লোকদের জন্য এটা আসলে ভৈরবের একটা ঐতিহ্য যে ভৈরবকে আমরা অনেক ভালোবাসি যারা ভৈরবে থাকে। তো এখানে অনেক লোকজন আসে, প্রতিদিনই ঘুরতে আসে বা ছবি তুলে। তো ওরাও এখানে চলে গেছে ছবি তোলার জন্য, ঘুরতে যাওয়ার জন্য। তো একজন করে একজন একজন করে সিরিয়াল করে এখানে ছবি তুলতেছে বাচ্চারা। তো ওরাও এখানে ছবি তোলার জন্য, ফটোশুট নেওয়ার জন্য দাঁড়িয়ে গেছে। ওদের তো ছবি তোলাই আর শেষ হয় না। তো ছবি তোলার মাঝে আলাদা অন্যরকম একটা আনন্দ আছে। তাই ভ্রমণ করা মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুযোগ পেলে আমাদের উচিত ঘুরতে যাওয়া, কারণ ভ্রমণ মানুষকে প্রকৃত অর্থে জীবনের সৌন্দর্য উপভোগ করতে শেখায়। ঘুরতে গেলে আমরা প্রকৃতির নানা রূপ দেখতে পাই। নদীর কলকল ধ্বনি কিংবা সমুদ্রের বিশালতা আমাদের মনে আরও গভীর আনন্দ দেয়। এসব দৃশ্য মানুষকে প্রকৃতির প্রতি আরও ভালোবাসা ও শ্রদ্ধাশীল করে তোলে। ভ্রমণের সময় আমরা বিভিন্ন অঞ্চলের মানুষের সঙ্গে পরিচিত হই বা তাদের আচার আচরণ, খাবার, সংস্কৃতি সম্পর্কে জানতে পারি। এতে আমাদের অভিজ্ঞতাও বাড়ে, জীবন সম্পর্কে নতুন অভিজ্ঞতা তৈরি হয়। তো এখানে বাচ্চারা সন্ধ্যার সময় যে একটা লঞ্চ ভ্রমণ আছে, লঞ্চ ভ্রমণ, লঞ্চের উপরে একটা রেস্টুরেন্টের মতো স্পেস আছে। তো এখানে যাওয়ার জন্য লাইটিং করা। তো বাচ্চারা রিকোয়েস্ট করতেছে যে আবার ওইখানে যাবে, যারা ওরা আর উপরে থাকবে না, নিচে চলে যাবে। নিচে লঞ্চ, লঞ্চের উপরে ওরা ইয়ে করবে, একটু ঘোরাঘুরি করবে বা থাকবে। তো যার কারণে আবার আমরা চলে গেলাম এখানে লঞ্চের উপরে। তো এখানে যাওয়ার জন্য এই একটা রাস্তা আছে, এই রাস্তাটা আসলে পাড়ি দেওয়া বাচ্চাদের নিয়ে একটু কষ্ট করি, তারপরও ওরা অনেক মজা করে যাচ্ছে। আমি একটু সেফটি সেফটি আস্তে আস্তে হাঁটতেছি, কারণ আমার অনেক ভয় লাগতেছে, কারণ পাথরের উপর দিয়ে আস্তে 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 হেঁটে যাচ্ছি। আবার একটু আস্তে আস্তে মানুষ হাঁটতে যেতে যেতে এখানে একটা রাস্তা হয়ে গেছে, তারপরও আমরা একটু রিক্সি রিক্সি যাচ্ছি। তো যাই হোক, অবশেষে আমরা লঞ্চের কাছাকাছি চলে আসলাম। লঞ্চে এরপর উঠে পড়বো। তো ওয়াসিফা সবার আগে চলে যাচ্ছে, ওয়াসিফার পরে হুমায়রা, হুমায়রার পরে ওর আব্বু, হুমায়রার ওর আব্বু ধরে নিয়ে যাবে। তো এই হুমায়রা নিজে নিজে চলে যাচ্ছে, যে ও বই পাইতেছে না, চলে যাচ্ছে। তো আমি তো পিছনে পিছনে আসতেছি। ঘুরতে যাওয়া শুধু বিনোদনের মাধ্যম নয়, এটি মানুষের মনন বা মানসিক বিকাশের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। তাই সুযোগ পেলেই আমাদের ভ্রমণে বের হওয়া উচিত।
তো সিঁড়িগুলো ছিল অনেক সরু, তো আমি এখানেও অনেক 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 সাবধানে উপরে উঠে পড়লাম। তো এখানে আসলে দেখি অনেক দিন আগে এখানে একবার আসছিলাম, তো যাই হোক কখন এখন আবার ওদেরকে নিয়ে আসলাম। অবশেষে চলে আসলাম। এখানে দোলনা তো আছেই, হুমায়রা উপরে উঠেই দোলনাতে বসলো। তারপরে হুমায়রা, ওয়াসিফা ওদের আনন্দের তো কমতেই নেই। কারণ ভ্রমণই মানুষকে প্রকৃত অর্থে জীবনের সৌন্দর্য উপভোগ করতে শেখায়। ভ্রমণ না করলে তো প্রকৃতির সৌন্দর্য, প্রকৃতির রূপ এগুলো আসলে দেখা ইম্পসিবল। যার কারণে আমাদের প্রত্যেকেরই উচিত মাঝে মাঝে একটু ঘুরতে যাওয়া বা একটু বের হওয়া। তো ওরা কি খাবে আসলে দেখতেছিল যে এখানে উঠছে যে কি খাবে। তো এখানে আবার একদল গানের লোক ছিল যে এখানে বসে বসে গান গাইতেছে, আমরা এখানে বসে বসে শুনতেছিলাম। তো আমি বেশিক্ষণ এখানে বসে নাই, দাঁড়িয়ে হাঁটতেছিলাম, কারণ সন্ধ্যার পরে অনেক সুন্দর ছিল ওয়েদারটা বা পরিবেশটাও ছিল অনেক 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 সুন্দর। সন্ধ্যার পরে এই প্রথম ওর আব্বু বাইরে থেকে আসছে, যার কারণে ওকে নিয়ে গেছিলাম, কারণ আমরা একা একা তো রাত করে থাকতে পারি না, ভয় লাগে। যার কারণে আজকে তো ছেলে মানুষ আছে আর ভয় নাই। তো সন্ধ্যার পরে মানে ভালোই লাগছিল একটু একটুক্ষণ মানে মানে অনেকক্ষণ সময় কাটালাম। তো আজকে এ পর্যন্তই, আমি আর সবটুকু ব্লগে ছাড়লাম না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতো এই পর্যন্তই।